আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাচক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক ভাবে আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাচক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক ভাবে আমি চাই এই পশুদের রক্ত খেতে কলমের খোঁজায় যারা ঘুষ নিতে চাই দুহাতে পেতে আমি চাই ওই পশুদের শাস্তি দিতে কলমের খোঁজায় যারা ঘুষ নিতে চায় দুহাতে পেতে আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাচক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাচক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই শিক্ষাঙ্গনে শুনবো না গুলির আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার আমি চাই শিক্ষাঙ্গনে শুনবো না গুলির হুঙ্কার আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার আমি চাই ছাত্ররা সব দূরে ঠেলে মানুষের মতো মানুষ করে আমি চাই হয়ে বাঁচুক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই করবো শোধন স্কুল কলেজ ভার্সিটিকে যেখানে শিক্ষা নামে আকাম চলে গাছ আমি চাই করব শোধন স্কুল কলেজ ভার্সিটিকে যেখানে শিক্ষার নামে আকাম চলে গাছ আমি চাই উচ্ছেদে করে শেষ করি ওই বালাখানা যেখানে গরিব দুঃখীর এতটুকু উঠাই হবে না আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই উলঙ্গবে হায়া আপনার ওই ঘাটিকে উচ্ছেদ করে ায় বস বসি যেদা আওয়াতে আমি চাই উলাঙ্গবে হায়া পনারে ওই ঘাটিকে উচ্ছেদ করে সেথায় বসব সিজদা তিলাওয়াতে আমি চাই সভ্য হয়ে বজ্র কণ্ঠে যুব সমাজ সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই মায়ের জাতি রাত দুপুরে ঘুরবে স্বাধীন বখাটের ললপ দৃষ্টি ভয়াল থাবা হবে বিলীন আমি চাই মায়ের জাতি রাত দুপুরে ঘুরবে স্বাধীন বখাটের লোল দৃষ্টি ভয়াল থাবা হবে বিলীন আমি চাই গভীর রাতে বাসায় ফিরতে একটি বাবা পাবে না সন্ত্রাসী ডাকাত দলের হিংস্র থাবা আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই মুসলমানের নেট ছুড়ে দাও তসবি আমি চাই ভণ্ডামি সব দূর হয়ে যাক বাজারেতে আমি চাই মুসলমানের নেট ছুড়ে দাও তসবি আমি চাই ভণ্ডামি সব দূর হয়ে যাক বাজারেতে আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি হাদিয়ার বস্তা নিয়েই আছে যারা নিরবধি আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই মদের আসর নেশার থালায় লাথি দিয়ে ফিরে আয় মদিনার সেই দিন বদলের শপথ নিয়ে আমি চাই মদের আসর নেশার থালায় লাথি দিয়ে ফিরে এমদিন আর সেই দিন বদলের শপথ নিয়ে আমি চাই কান্নারের আসবে না আর কারো কানে আমি চাই মাতবে ধরা শান্তি শোখের গানে গানে আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাচক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাচুক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানে ভাবে